যারা যারা নতুন জবে জয়েন করছো বা কোনো ব্যবসা শুরু করেছো অথবা বাবা মার কাছ থেকে টাকা পাও অথবা কোথাও থেকে টাকা পাও, এক্সট্রা টাকা থাকে, তাদের বলবো যে অবশ্যই তোমরা কাছাকাছি পোস্ট অফিসে গিয়ে RPLI, rural postal life insurance অথবা PLI অথবা RD recurring deposit, এই তিনটের মধ্যে RD বা RPLI যে কোনো একটা খুলে নাও খুব তাড়াতাড়ি। কারণ আমি এটা জানতাম না, আমরা টাকা Savings অতটাও করতে পারিনি। তো সেহেতু তোমাদের জানাচ্ছি যে তোমরা আর টাইম ওয়েস্ট করো না। যার কাছে যে যেরকম কন্ডিশনে থাকো, তোমরা 100 টাকার হলেও মান্থলি বই খোলো, 200 টাকার হলে খোলো, 300 টাকার খোলো, 100 টাকারও রেকারিং ডিপোজিট হয়, কোনো অসুবিধা নেই, বাট করো। তুমি যেই ভাবছো যে 100 টাকাটা কি কত টাকা জমা হবে, বছরে মাত্র 1200, 5 বছর পর মাত্র 6000 টাকা জমা হবে, 12 5 60, 6000 টাকা জমা হবে এবং সেখানে তুমি 7200 বা 300 এরকম টাকা রিটার্ন পাবে। কিন্তু এই যে তোমার যে ভাবছো যে এত কম টাকা নিয়ে এত কম টাকা কেউ জমা করে, মানে একটা খেলনার মতো লাগছে, কিন্তু বোঝার চেষ্টা করো যে এই যে তোমার অভ্যাসটা, যে টাকা জমানো, টাকা বই করা, রেকারিং করা, Savings করা, এই অভ্যাসটা যে তোমাকে জীবনে কতটা উপরে তুলবে সেটা তুমি নিজেই বুঝতে পারছো না। তো যারা 18 হয়ে গেছো, তারা ছোটোখাটো কাজ করছো বা করছো না, হাতে টাকা আসছে, তারা ইমিডিয়েট পোস্ট অফিসে গিয়ে বই করো। যাদের টাকা নেই, পড়াশোনা করছো, তারা পড়াশোনা মন দিয়ে করো। পড়াশোনা করার শেষে বা কোনো সাইডে কোনো যদি কাজ করো, সেখান থেকে তুমি টাকা বাঁচিয়ে করতে পারো। তো অবশ্যই সেভিংসের যে এই অ্যাডিকশানটা তোমার মধ্যে নিয়ে আসো, এটা কিন্তু তোমাকে জীবনে অনেক উঁচুতে তুলবে এবং উন্নতি করতে তোমাকে সাহায্য করবে।